নমস্কার, আমি শুক্লা আর আপনারা দেখছেন আমার ছোট্ট ছাদ বাগান। আজকে ছাদ বাগানে একটি প্রশ্নের উত্তর আমি দেব। এক দর্শক বন্ধু আমাকে কমেন্টস করেছেন, সেই কমেন্টসের উত্তরটাই আমি দেব। আমার নামটা ঠিক মনে নেই, বেশ কদিন আগেই কমেন্টসটা আমি পেয়েছিলাম। আমার নামটা মনে নেই বলে নামটা আমি বলতে পারছি না, তাই বলছি না। তবে কমেন্টসটা আমি যেটুকুনি আমার খেয়াল আছে, আমরা এই যে ফলগুলো যখন আমাদের গাছে হয়, সবজি ফল, তখন একরকম মাছি আসে, আমরা বলি ফল মাছি, ফ্রুট ফ্লাই, যাই হোক একটা কিছু বলি আমরা। সেগুলো থেকে ফলগুলোকে রক্ষা করার উপায়টা একটা আছে বিনা পয়সায় বিনা খরচে করা যায়, আর একটা একটু পয়সা খরচ করে করতে হয়। দু তিন রকমের পদ্ধতি আমি বলবো, কিছুটা টাকা পয়সা খরচা করার আর কিছুটা একদম বিনা পয়সায় যেটা হয়। শুরু করছি আমি সেই ভিডিওই, আজকে আমি আপনাদের সেটাই দেখাবো যে যখন কোনো ফল ধরে, এই সব টমেটোই কিন্তু ফুটো করে না, ফুটো করে শসা, কুমড়ো, লাউ এইসবে। আমি দেখাবো আমি আমার কুমড়োগুলোকে কিংবা কোনো ফল আমি কিভাবে রাখি। আমি একদম বিনা খরচে করি। অনেক সময় যে জিনিসগুলো ব্যবহার করলে ফলমাছির তাণ্ডব থেকে বাঁচা যায়, ছাদ বাগানকে বাঁচানো যায় আর কি, সেই জিনিসগুলো দোকানে পাওয়া যায় না, কিংবা আমরা হয়তো যাই না, যেতে পারি না, একটু সময় সাপেক্ষ, সময় দিতে হয়, দোকানে যেতে হয়, অনেকটা দূরে দোকান, আমরা কালেক্ট করতে পারি না। সেই রকম দুটো জিনিস আছে। আমি যে ওইগুলো ব্যবহার করি না তা নয়, কিন্তু যখন থাকে না তখন আমি কি ব্যবহার করি সেটা শেয়ার করব। আর এইগুলো কিন্তু আমি ব্যবহার করি, দেখুন দেখাই, এই দেখুন এর ভেতর কিন্তু ফলমাছি রয়েছে। এই যে কেকগুলো পাওয়া যায়, এই কেকগুলো কিনে আনতে হয় এবং এই রকম কৌটো করে ঝুলিয়ে দিতে হয় দড়ি দিয়ে। তাহলে এই যে দেখুন ভেতরে ফল মাছি আছে কিন্তু, এই যে এই মাছিগুলো ফুটো করে দেয় আমাদের। এই যে আমার দুখানা এখন আছে, এরকম কৌটো অনেক আছে, কিন্তু কেক আমার কাছে ছিল না, এই দুটোই ছিল, এই দুটো দিয়েই আমি এখন রয়েছি। আর এছাড়াও একটা আঠা লাগানো স্টিকার প্যাড পাওয়া যায়, সেই প্লেটগুলো মানে ওই জিনিসগুলো দুপাশে আঠা লাগানো থাকে বলে পোকাগুলো এসে এরকম হলুদ রঙেরই হয় সেগুলো, তাতে আঠা লাগানো থাকে তো পোকাগুলো এসে ওই হলুদ রংটাকে অ্যাট্রাকশন হয় হলুদ রঙের, এবার ওই আঠাতে আটকে যায় পোকাগুলো। সেগুলো আমার কাছে নেই, তাই দেখাতে পারলাম না। আমি চেষ্টা করছি ওইগুলো আমার ছাদ বাগানের জন্য কিছু সংগ্রহ করতে, আশা করি পারবো কিছুদিনের ভেতর। যখন আনবো আপনাদের দেখাবো। কিন্তু এখন আপাতত কি করা যায়, সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে দেখুন এখানে চাল কুমড়ো আছে। এই দেখুন চাল কুমড়োটাকে আমি এইভাবে একটা প্লাস্টিক দিয়ে বন্ধ করে রেখেছি। এ কিন্তু এর ভেতর বড় হচ্ছে, এত বড় হয়ে গেছে, এ আরও বড় হবে, এতটা জায়গা আছে, আরও এতটা জায়গা আছে, এই জায়গার ভেতরে ও বড় হবে। তার মানে এতটা আমার ফলটা হয়ে যাবে, তখন আমি নিশ্চয়ই পেরে নিতে পারবো। এই যে বরবটি হয়, বরবটিতে আজ পর্যন্ত দেখিনি ফল মাছির উপদ্রব, কিন্তু এই চাল কুমড়ো, লাউ এইসবে ভীষণ ফল মাছির উপদ্রব হয়, এমনকি সবেদাতেও হয়। সবেদা, পেয়ারা এইসবে ফলমাছি ভালো উপদ্রব করে। আমি এরকম প্যাকেট বন্দি করে রেখে দিই। আর এখন তো আমি বাঁদুরের ভয় প্যাকেট বন্দি করে রেখেছি এই সবেদা গাছ গাছের ফলটা, কারণ প্রচুর সবেদা হয়েছিল। সবেদা কিন্তু আমরা খুব কম পেয়েছি, আর বেশিরভাগ সবেদাই বাদুড়ের পেটে গেছে। একটা দুটো খেয়ে আমাদের জন্য রাখতে পারতো, সে রাখেনি, তারা তো বোঝে না। আর এই দেখুন এই বেগুনেও কিন্তু ফল মাছির উপদ্রব হয়, কিন্তু দেখুন আমার বেগুন, এই গাছের বেগুনগুলো ঠিক আছে, কিছু হয়নি। বেগুনেও খুব ফল মাছের উপদ্রব হয়। আর এই জায়গায় ওই কৌটোগুলো আমি রেখে দিই, কারণ এখানে একটা করে প্যাকেট পরানো আমার পক্ষে সম্ভব হয় না। তাই চলুন আরও কিছু গাছ দেখাবো, যাতে আমি প্যাকেট বন্দি করে রাখি কিভাবে দেখাবো। এই ছাদে এসেছি, দেখুন এই যে কুমড়োটা কয়েকদিন ধরে দেখছিলাম খুব ফলমাছি বসছে, ডিম পেড়ে দেয় ভেতরে, তাই এই রকম প্যাকেট করে রেখেছি।
এক একটা ফলের জন্য এক একটা কৌটো রাখা এত বড় বাগানে অসম্ভব, তাই কিছুটা তো আমাকে একটু নর্মাল জিনিস ব্যবহার করে ফলগুলোকে বাঁচাতে হয়। এটা একটা কুমড়ো, দেখুন কতটা বড় হয়েছে, দেখুন অনেকটা বড় হয়েছে। আর একটা বড় প্যাকেট দিতে হবে, কারণ প্যাকেটটা এখন ছোট হয়ে গেছে। যখন ছোট ছিল সাইজে তখন দিয়েছিলাম, আজকেই আমি ওটা বড় প্যাকেট করে দেবো। ছাদ বাগানে এই যে লেবু গাছ, লেবু হয়েছে, আমি কোনোদিন দেখিনি কিন্তু ফল মাছি খায়, তবে একটা লেদা পোকা হয়। আর লেবু আমি ওরকমভাবে প্যাকেট করি না, মাঝে মাঝে ওষুধ দিতে হয় হালকা হালকা করে। আর এই যে দেখুন, চলুন আর একটা ফল গাছের কাছে নিয়ে যাই, যেখানে আমি প্রায় সব ফলগুলো প্যাকেট করে ফেলি। এই যে এখানে প্যাকেট করে ফেলি। এই যে পেয়ারা সাইজটা হয়েছে, এই সাইজটার পরই কিন্তু প্যাকেট করতে হবে, এই সাইজটার পর। এইখানে দেখুন, এই যে এই সাইজটার পরই কিন্তু প্যাকেট করতে হবে, নইলেই কিন্তু ফল মাছির উপদ্রব শুরু হয়ে যাবে। এই যে দেখুন এখানে আছে, এই যে এখানে আছে, এইগুলো সব প্যাকেট করতে হবে। আমার এরকম প্যাকেট যে পেয়ারাগুলো খাওয়া হয়ে গেছে রেখে দিয়েছি, এখানে এসে এগুলো বিকেলবেলা বেঁধে দেবো। এখন প্রচুর রোদ। এই যে প্যাকেট করে রাখা ফলগুলো, এটা কিন্তু বিনা পয়সার, বিনা পয়সায় হয়ে যায়, কারণ এইসব প্যাকেটে ক্যারি ব্যাগে আমাদের ঘরে জিনিসপত্র আসে, আর ওই জিনিসপত্রের জন্য যে প্যাকেটগুলো থাকে ফেলে না দিয়ে আমি এই কাজে লাগিয়ে ফেলি। যে বন্ধু আমাকে জিজ্ঞেস করেছেন যে ফল মাছির উপদ্রব থেকে আপনি কি করে গাছগুলো রক্ষা করা যায়, আপনি স্টিকার যে প্যাডগুলো আছে ওগুলো ব্যবহার করতে পারেন। আবার যে আমি দেখালাম কৌটো করে কেক, ওই কেক কিনতে হবে এবং কৌটো সংগ্রহ করতে হবে আপনাদের, সেটা করতে পারেন। আর আমার মতো প্যাকেট করে ফল সাবধানে রাখতে পারেন।